আসো আমরা জ্যামিতিক সমানতার মেইন কাহিনীটা। কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন বা অ্যালকিন হতে হবে। এভাবে এভাবে ডাবল বন্ড করে আছে। সো ডাবল বন্ড করে থাকলে এভাবে আর মুক্তভাবে ঘুরতে পারে না। ধরো এটা single bond, single bond free ঘুরতে পারে, বাট যখন আমরা দুই হাত দিয়ে এরকম ডাবল বন্ড করে ফেলি তখন আর ইচ্ছা মতো ঘুরতে পারে না, বারবার আটকে। কার্বন কার্বন দ্বিবন্ধন যখন তুমি নিবা, এর এখনো বাকি দুইটা করে হাত খালি আছে না, এই হাতগুলাতে আমরা অন্য কিছু হাইড্রোজেন না বসিয়ে অন্য কিছু বসাইতে পারবো। যেমন ধরো আমরা এই হাতে এ বসাতে পারবো, এই হাতে বি বসাতে পারবো, এই হাতে এ বসাতে পারবো, এই হাতে বি বসাতে পারবো। তো এ বি এ বি হলো। তো এ বি এ বি মানে হচ্ছে এখানে ধরো এ এর জায়গায় হাইড্রোজেন, এখানে ধরো মিথেন বসাইলা, এখানেও হাইড্রোজেন, এখানেও মিথেন বসাইতে পারবা। তো এ বি এ বি হিসাবে একটা নতুন যৌগ গঠন করলো। যেমন ধরো উদাহরণ হিসেবে যদি দেখাই, কার্বন কার্বন ডাবল বন্ড, উপরে হাইড্রোজেন, নিচে দেখো আমাদের মিথেন বসলো, উপরে হাইড্রোজেন, নিচে দেখো আমাদের মিথেন বসলো। তাহলে খেয়াল করো এই যে নতুন যৌগটা গঠন হলো এটা কিন্তু এ বি এ বি, বুঝতে পারছো? তাহলে এই যে যৌগটা এখানে খেয়াল করো হাইড্রোজেন তো আর বসে না, হাইড্রোজেন জায়গায় অন্য কিছু প্রতিস্থাপন হয়ে গেছে। প্রতিস্থাপন হয়ে গেলে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে প্রতিস্থাপিত অ্যালকিন। তাহলে একটা কেস হচ্ছে, খেয়াল করো একটা কেস হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ড, এই সাইডেও এবি, এই সাইডেও এবি, এইটা হচ্ছে একটা কেস। এই কেস যখন হয় তখন আমাদের কি হয়, জ্যামিতিক সমানতা দেখায়, বুঝতে পারছো? এই কেস যখন হয় তখন আমাদের জ্যামিতিক সমানতা দেখায়। এবার আরো কেস আছে, শুধুমাত্র এই কেস তা না। দেখো case number 2, carbon carbon double bond, এই সাইডে এ, এই সাইডে বি, এই সাইডে বি, এই সাইডে সি হতে পারে। তাহলে খেয়াল করো আগে এই সাইডে দুইটার সাথে ওই দুইটা মিল ছিল, বাট এখন দেখো দুইটার সাথে দুইটা মিল নেই, একটা একটা মিল আছে। তো এই যে একটা একটা মিল আছে, একটা একটা মিল থাকলে এটাকে আমরা এ বি বি সি বলতে পারি, A B B C. So A B B C এই কেসটাও আমার কি দিবে, জ্যামিতিক সমানতা দিবে। আচ্ছা আরেকটা কেস আছে কার্বন কার্বন ডাবল বন্ড, এই সাইডে ধরো আমরা এ বি নিলাম, এই সাইডে আমরা সি ডি নিলাম, অর্থাৎ এই সাইডের সাথে এই সাইডের কোনো মিল নাই, চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস থাকবে। যেমন ধরো এই জায়গাতে যদি আমরা খেয়াল করি, এই জায়গায় যদি আমরা খেয়াল করি কার্বন কার্বন ডাবল বন্ড, এই সাইডে এ বি, এই সাইডে সি ডি আছে, তাহলে এর সাথে এর কোনো মিল আছে? মিল নাই। চার হাতে যদি চারটা ভিন্ন ভিন্ন জিনিস থাকে তখনও আমরা এই জায়গাতে জ্যামিতিক সমানতা দেখতে পাবো। এবার জ্যামিতিক সমানতার এই যে শর্তগুলো দেখলাম এগুলো নর্মাল শর্ত, বাট ভার্সিটি ক ইউনিটে এই নর্মাল শর্ত থেকে MCQ খুব কম আসবে। MCQ আসলে দেখো কোন কোন জায়গা থেকে আসতে পারে, এই যে এই কথাগুলো থেকে আসতে পারে যে কার্বন কার্বন ডাবল বন্ড বা প্রতিস্থাপিত অ্যালকিন যেখানে মুক্ত ঘূর্ণন বন্ধ হয়ে গেছে, বা সাইক্লিক অ্যালকেন যেখানেও আমাদের মুক্ত ঘূর্ণন বন্ধ হয়ে গেছে, এখান থেকে আমরা কি পাবো, তোমার হচ্ছে জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতা পাবো। শর্ত হিসেবে এগুলো আছে, নিচের কোনটি শর্ত এগুলো আমরা দেখব। বাট যদি কখনো প্রশ্ন করে নিচের কোনটি জ্যামিতিক সমানতা দেখায়, নিচের কোনটি জ্যামিতিক সমানতা দেখায়, তখন কোনটি জ্যামিতিক সমানতা দেখায় সেটা খুঁজতে গেলে আমাদের একটু স্পেশাল ট্রিক খাটানো লাগবে। দেখো এই জায়গায় ভালো করে যদি খেয়াল করো, এই কার্বনের দুইটা হাত আছে, তাই না? এইটা একটা হাত, এইটা একটা হাত। খেয়াল করো তো এই হাতে এ, এই হাতে বি আছে না? তার মানে এ আর বি দুইটা আলাদা আলাদা জিনিস। তাহলে খেয়াল করো এই বাম সাইডে ভিন্ন ভিন্ন জিনিস আছে। সেম ভাবে খেয়াল করো তো এটা ডান সাইড দুইটা হাত আছে, দুইটা হাতের ডান সাইডে ভিন্ন ভিন্ন জিনিস আছে। সেম ভাবে এখানে খেয়াল করো তো বাম সাইডে ভিন্ন ভিন্ন জিনিস পাচ্ছ না, ডান সাইডে ভিন্ন ভিন্ন জিনিস পাচ্ছ না, বাম সাইডে ভিন্ন ভিন্ন জিনিস, ডান সাইডে ভিন্ন ভিন্ন জিনিস, মানে একই জিনিস কখনো একই সাইডে বসবে না। তো এই যে একই জিনিস একই সাইডে বসতেছে না, এটাকে আমরা বলতেছি কার্বন কার্বন ডাবল বন্ড, এই সাইডে এ, এই সাইডে বি, এই সাইডে এ, এই সাইডে বি। এটাকে আমি এভাবে বলতে পারবো, এইভাবে দাগাই নিব, দাগাই নিয়ে বলবো একই দিকে, একই দিকে, একই দিকে ভিন্ন ভিন্ন যৌগ, ভিন্ন ভিন্ন যৌগ। সো যদি সবসময় একই দিকে ভিন্ন ভিন্ন যৌগ থাকে তাহলেই জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, নতুবা জ্যামিতিক সমানতা প্রদর্শন করে না। যেমন ধরো আমরা যদি দেখার চেষ্টা করি, আমরা ধরো এরকম নিলাম CH3, তারপরে H C double bond H CH3। এটা যখনই আমি দেখব এটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করে কিনা, দেখার সময় প্রথমে আমি দেখব কার্বন কার্বন ডাবল বন্ড আছে কিনা। প্রথম শর্ত clear, carbon carbon double bond আছে। এক হাতে দেখো হাইড্রোজেন, এক হাতে দেখো মিথাইল গ্রুপ আছে, দুইটা ভিন্ন ভিন্ন জিনিস, এটার এটা ভিন্ন। এক হাতে দেখো হাইড্রোজেন, আরেক হাতে দেখো মিথাইল গ্রুপ আছে, তাহলে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস, এই সাইড ভিন্ন। তাহলে কার্বন কার্বন ডাবল বন্ডের বাম সাইডেও ভিন্ন ভিন্ন জিনিস আছে, ডান সাইডেও ভিন্ন ভিন্ন জিনিস আছে। সো বাম সাইড ডান সাইডে যদি ভিন্ন ভিন্ন জিনিস থাকে তার মানে এরা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে, জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। তাহলে জ্যামিতিক সমানতা প্রদর্শন করার শর্ত অনুসারে এই যৌগটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করতেছে। এবার যদি আমি তোমাকে বলি কার্বন কার্বন ডাবল বন্ড, এই সাইডে CH2, এই সাইডে HCl আছে, ভাইয়া এইটা কি প্রদর্শন করে? উত্তর হচ্ছে না, এইটা প্রদর্শন করে না। কেন? কারণ কার্বন কার্বন ডাবল বন্ড শর্ত মিললেও এই সাইডে দেখো দুইটা হাইড্রোজেন হয়ে গেছে, দুইটা হাইড্রোজেন মানে একই সাইডে একই জিনিস হয়ে গেছে। একই জিনিস হলে সে কখনো প্রদর্শন করবে না। এখানে যদি হাইড্রোজেন ক্লোরিন আলাদা আলাদা হইতো, ভিন্ন ভিন্ন হইতো, এইটার মতো এটা এক সাইড ভিন্ন ভিন্ন, তাহলে এটা প্রদর্শন করছে, বাট এটা প্রদর্শন করবে না। তাহলে এই শর্ত আমাদের মাথায় রাখা লাগবে যে একই সাইডে দুইটা আমাদের যদি ভিন্ন ভিন্ন জিনিস না হয় তাহলে সে জ্যামিতিক সমানতা প্রদর্শন করে না। তাহলে এটা ভিন্ন ভিন্ন জিনিস না, এই জন্য জ্যামিতিক সমানতা প্রদর্শন করে না। এইটা ভিন্ন ভিন্ন, এই জন্য জ্যামিতিক সমানতা প্রদর্শন করে। এবার বলবা ভাইয়া এই পর্যন্ত তো বুঝলাম, বাট সিস্ট্রান্স কই থেকে আসলো? সিস্ট্রান্স তো বুঝলাম না ভাইয়া। সিস্ট্রান্সের কাহিনীটা হচ্ছে যখন আমরা কার্বন কার্বন ডাবল বন্ড নিব, এই সাইডে যদি আমরা এখানে CH3 নিই, এই সাইডেও যদি আমরা CH3 নিই, এখানে যদি আমরা হাইড্রোজেন নিই, এখানে যদি আমরা হাইড্রোজেন নিই, এবার ভালো করে খেয়াল করো তো একই সাইডে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস, একই সাইডে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস, বাট আমাদের আরো একটা জিনিস আছে খেয়াল করা, সেটা হচ্ছে উপর এবং নিচ, খেয়াল করো উপর এবং নিচ। সো খেয়াল করলে দেখবা উপরে যেই দুইটা আছে এই দুইটা একই জিনিস, নিচে যেই দুইটা আছে এই দুইটা একই জিনিস। তাহলে উপরে আর নিচে যদি সেম জিনিস থাকে, উপরের সাইড আর নিচের সাইডে যদি সেম জিনিস থাকে, ঠিক আছে, উপর নিচে যদি সেম জিনিস থাকে, সেম থাকলে এখানে মাথায় রাখবা এটা হচ্ছে সিস সমাণু। সিসের যে এস আছে না, এস থেকে মাথায় রাখবা সেম, এস থেকে মাথায় রাখবা সেম। সো উপরে আর নিচে যদি সেম জিনিস থাকে তখন সেটাকে বলা হচ্ছে সিস সমাণু। তাহলে এইটা জ্যামিতিক সমানতার ভিতরে সিস সমাণু প্রকাশ করে। এটা কি সমাণু প্রকাশ করে? সিস সমাণু প্রকাশ করে। এবার বলবা ভাই তাহলে ট্রান্স কি? ট্রান্সের ক্ষেত্রে কার্বন কার্বন ডাবল বন্ড যাওয়ার পর এই উপরে CH3 আর এই উপরে হাইড্রোজেন, এই নিচে CH3, এই নিচে হাইড্রোজেন। খেয়াল করে দেখো তো এখন একই জিনিস, একই জিনিস, একই জিনিস আর উপর নিচে নাই, এখন একই জিনিস আড়াআড়ি আছে, আড়াআড়ি, আড়াআড়ি। সো খেয়াল করো ট্রান্সের ক্ষেত্রে এই আড়াআড়ি থাকবে। তো আড়াআড়ি মানে কি? এটা কি আড়াআড়ি পজিশন আছে না রিভার্স পজিশন আছে না? সো খেয়াল করো ট্রান্স বলে, এটাকে বলে ট্রান্স সমাণু। এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে ট্রান্স সমাণু। ট্রান্সের যে আর আছে না, আর থেকে তুমি মনে রাখবা রিভার্স, আর থেকে মনে রাখবা রিভার্স। তো সিস থেকে সেম, আর থেকে রিভার্স। রিভার্স মানে কি? আড়াআড়ি পজিশনে আছে। আড়াআড়ি পজিশনে যদি থাকে তাহলে এটা হচ্ছে ট্রান্স সমাণু বা রিভার্স সমাণু। বুঝতে পারছো? একদম সিম্পল। আড়াআড়ি পজিশন দেখবে, আড়াআড়ি পজিশন দেখলেই একই জিনিসের আড়াআড়ি পজিশন। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে একই জিনিস খুঁজে পাওয়া যায় না। একই জিনিস যদি খুঁজে পাওয়া না যায় তখন ভর দেখে খুঁজতে হয় যে কাদের ভর সেম, কাদের ভর কাছাকাছি, তাহলে তাদেরকে আমরা একই জিনিস ধরে আড়াআড়ি চিন্তা করি, ঠিক আছে? সো ওগুলো অ্যাডভান্স, ওগুলো আমাদের আসবে না, ভার্সিটি কমিউনিটি আসবে না, যতটুকু আমি দেখাইছি এতটুকু আসবে। এগুলো যদি তুমি বুঝো তাহলে মোর দ্যান এনাফ। তাহলে সিস সমাণু ট্রান্স সমাণু বুঝতে পারছি। তাহলে সিস সমাণু ট্রান্স সমাণু ক্লিয়ার করতে পারলাম কিনা? এখন যদি আমি তোমাকে এই যৌগটা বলি যেটা সিস না ট্রান্স, তুমি বলতে পারবা? খেয়াল করো CH, খেয়াল করো সি ডাবল বন্ড সি, উপরে CH3, নিচে আমার হচ্ছে CH3, খেয়াল করো নিচে আমার CH3, এখানে আমার ক্লোরিন, এখানে আছে হচ্ছে আমার ব্রোমিন। এখন বলো এটা সিস না ট্রান্স? উত্তর হচ্ছে এটা হচ্ছে আমাদের ট্রান্স। কারণ কি, এই CH3 এর সাথে CH3 একই জিনিস আড়াআড়ি আছে, সেটাকে আমরা বলবো হচ্ছে ট্রান্স সমাণু। ট্রান্স সমাণু কেন? কারণ হচ্ছে আড়াআড়ি আছে। ওকে, তাহলে আড়াআড়ি থাকলে ট্রান্স আর সেম থাকলে সিস, এটা আমরা ক্লিয়ার করতে পারছি। এবার যদি আমি তোমাকে বলি এখানে আমরা A B C D E F অনেকগুলা যৌগ দিব, এই যৌগগুলোর ভিতরে কে কে জ্যামিতিক সমানতা প্রদর্শন করে? প্রথম যৌগ CH3 CH2 CH2 CH3, এই যৌগ কি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে? তারপরে CH2 double bond CH2, এই যৌগ কি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে? CH3 H C double bond C Cl CH3, এই যৌগ কি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে? তারপরে CH3 CH2 CH double bond double bond CH CH CH3, এই যৌগ কি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে? তারপরে দেখো CH3 CHO এই যৌগ কি করে? তারপরে দেখো CH3 CH2OH এই যৌগ কি করে? খুঁজে বের করো। খেয়াল করো, প্রথমে যদি দেখি এই যৌগে কোনো কার্বন কার্বন ডাবল বন্ড আছে? উত্তর হচ্ছে নাই। কার্বন কার্বন ডাবল বন্ড না থাকলে জ্যামিতিক সমানতা প্রদর্শন করে না। পরের যৌগ কার্বন কার্বন ডাবল বন্ড আছে? উত্তর হচ্ছে আছে। কিন্তু একই সাইডে দুইটা যৌগ কি ভিন্ন ভিন্ন? উত্তর হচ্ছে না। একই সাইডে দুইটা যৌগ হচ্ছে একই হয়ে গেছে, একই হয়ে গেলে সে জ্যামিতিক সমানতা প্রদর্শন করে না। এবার খেয়াল করো, এখানে কি কার্বন কার্বন ডাবল বন্ড আছে? উত্তর হচ্ছে হ্যাঁ আছে, কার্বন কার্বন ডাবল বন্ড আছে। কার্বন কার্বন ডাবল বন্ডের পরে এই জায়গাতে হাইড্রোজেন হবে। কার্বন কার্বন ডাবল বন্ডের পরে আমরা যে দেখতে পাচ্ছি যে এই কার্বনের এক হাতে হাইড্রোজেন, এক হাতে CH3 আছে, দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। এক হাতে হাইড্রোজেন, এক হাতে তিনটা ক্লোরিন আছে। এটা তিনটা ক্লোরিন দিলে তো মিলবে না। এক হাতে হাইড্রোজেন আর এক হাতে ধরো হচ্ছে CH3 আছে, এটা CH3 আছে। তাহলে চিন্তা করব যে বাকি দুইটা হাত, খেয়াল করো, বাকি দুইটা হাত আমাদের ভিন্ন ভিন্ন কিনা? উত্তর হচ্ছে ইয়েস, বাকি দুইটা হাত ভিন্ন ভিন্ন। বাকি দুইটা হাত ভিন্ন ভিন্ন হলে এইটা আমার জ্যামিতিক সমানতা প্রদর্শন করে। এই যৌগে আমি খুঁজবো কার্বন কার্বন ডাবল বন্ড পাচ্ছি কিনা? উত্তর হচ্ছে yes, carbon carbon double bond আছে। এবার খেয়াল করো, এই কার্বনের ডান হাতে একটা হাইড্রোজেন একটা CH3, একটা হাইড্রোজেন একটা CH3, দুইটা ভিন্ন ভিন্ন না? দুইটা ভিন্ন ভিন্ন। এই কার্বনের এই হাতে একটা হাইড্রোজেন একটা CH3, একটা হাইড্রোজেন একটা CH3, তাহলে দুইটা ভিন্ন ভিন্ন না? দুইটা ভিন্ন ভিন্ন। ভাই দুইটা ভিন্ন ভিন্ন থাকলে, দুইটা ভিন্ন ভিন্ন থাকলে এটা হচ্ছে আমাদের জ্যামিতিক সমানতা প্রদর্শন করে। উত্তর হচ্ছে হ্যাঁ করে। এবার খেয়াল করো, এখানে কার্বন কার্বন ডাবল বন্ড আছে? উত্তর হচ্ছে না, নাই। এখানে কার্বন কার্বন ডাবল বন্ড আছে? উত্তর হচ্ছে না, নাই। তাহলে যেখানে যেখানে কার্বন কার্বন ডাবল বন্ড নাই তারা হচ্ছে জ্যামিতিক সমানতা প্রদর্শন করে না। যাদের আছে তাদের আবার খুঁজতে হবে একই সাইডে আমার ইয়া টাইপের যৌগ আছে কিনা। কি টাইপের যৌগ বলতো? খুঁজতে হবে যে একই সাইডে ভিন্ন ভিন্ন যৌগ আছে কিনা। তাহলে ভিন্ন ভিন্ন যৌগ থাকলে আমার জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে, না থাকলে করবে না। সো আশা করি জ্যামিতিক সমানতার এই ব্যাপারটা ক্লিয়ার। এই সেম জিনিস এখন দেখো আমরা বলছে নিচের কোনটি সিস্ট্রান্স সমানতা প্রদর্শন করে। ঢাকা ইউনিভার্সিটি 22-23 আসছে। কখনো কখনো সিস্ট্রান্স বলবে, কখনো কখনো জ্যামিতিক বলবে। দেখো কখনো কখনো সিস্ট্রান্স বলবে, কখনো কখনো জ্যামিতিক বলবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের কোনো কার্বন কার্বন ডাবল বন্ড নাই, এখানে কার্বন কার্বন ডাবল বন্ড আছে, বাট একই সাইডে সেম জিনিস, এখানে কোনো কার্বন কার্বন ডাবল বন্ড নাই। এইটাই খেয়াল করো, কার্বন কার্বন ডাবল বন্ড আছে, এই কার্বনের এক হাতে হাইড্রোজেন এক হাতে ক্লোরিন, এক হাতে হাইড্রোজেন এক হাতে ক্লোরিন, তার মানে বি নাম্বার হচ্ছে আমার কারেক্ট আনসার, যেখানে বি নাম্বার হচ্ছে আমার কারেক্ট আনসার, যেখানে ওই শর্তগুলো সব ফিল আপ করতেছে, তার মানে বি নাম্বার আমার জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। ওকে, এবার বলছে দেখো এখানে খেয়াল করছে দেখো সিস বিউট টু ইন এবং ট্রান্স বিউট টু ইন এটা কোন ধরনের সমানু? দেখো জাহাঙ্গীরনগর 24-25 আসছে। ভাই আমরা জানি সিস এবং ট্রান্স, এই সিস এবং ট্রান্স দুইটাকে আমরা জ্যামিতিক সমানতা বলি, তাহলে এখানে তো আমাদের আর অন্য কিছুতে যাওয়াই লাগতেছে না। সিস এবং ট্রান্স মানেই হচ্ছে আমাদের জ্যামিতিক সমানতা।